মনের মানুষের সঙ্গে গাঁটছড়া বাঁধলেন বাংলা বিনোদুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেন। 7ই ডিসেম্বর বৃহস্পতিবার বিয়ে সারলেন নায়িকা। তবে বিয়েতে হলো না কোনো কন্যাদান। মহিলা পুরোহিতের মন্ত্রোচ্চারণে বৈদিক মতে বিয়ে সারলেন অভিনেত্রী। পরিকল্পনা মতো সাবেকি সাজেই ধরা দিয়েছেন বিয়ের বিশেষ দিনে। বিয়েতে ফুশিয়া অর্থাৎ দুধে আলতা রঙের বেনারসিতেই দেখা গেল নায়িকাকে। তারই সঙ্গে ছিল মানানসই সোনার গয়না, কপালে চন্দনের সাজ, মাথায় সোলার মুকুট। একই সঙ্গে হালকা মেকআপ ছিল অভিনেত্রীর ব্রাইডাল লুকে। তার পোশাক পরিকল্পনার দায়িত্বে ছিলেন অভিষেক রায়। অন্যদিকে পাত্র সৌম্যকে দেখা যায় হালকা গোলাপি শেরওয়ানি এবং সাদা ধুতিতে। মাথায় ছিল টোপর, গলায় বরমালা। একই দিনে হয়ে গেল বিয়ে এবং রিসেপশন। তবে আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ সব ধরনের নিয়ম নিষ্ঠা মেনেই বিয়ে সেরেছেন সন্দীপ্তা। আর এবার তার জীবনে নতুন অধ্যায় শুরু হলো। প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে সেরেছেন নায়িকা। বৃহস্পতিবার সন্ধেবেলায় পিসি চন্দ্র গার্ডেন্সে সন্দীপ্তা সৌম্যর গাঁটছড়া বাঁধার মুহূর্ত ক্যামেরাবন্দি হলো। উল্লেখ্য, বাংলার জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের চিফ অপারেটিং অফিসার সৌম্যর সঙ্গে বেশ কিছু বছরের প্রেম নায়িকার। তবে প্রথম দিকে সম্পর্ককে আড়ালে রেখেছিলেন দুজনেই, কিন্তু পরবর্তীকালে নিজের সম্পর্ক প্রকাশ্যে আনেন সন্দীপ্তা। এতদিন পর্দায় দক্ষ হাতে সংসার সামলেছেন, আর এবার বাস্তবে ঠিক কতটা পাকা গিন্নি হয়ে ওঠেন সন্দীপ্তা, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.